রূপা ভাবি।
হ্যাঁ, আজকে অফিসার বাইতে আয় উঠছে কিস্তি লাগে, টিয়া তো হয়ে গেছে না বাড়ির।
ভাবি, কিস্তি টিয়াটা বাহরুন, তাড়াতাড়ি কিস্তি টিয়াটা বাহরুন।
আপনার ভাই তো কিস্তি টিয়া বাইতে হয়ে গেছে না।
কইলে মানতাম না ভাবি, 2 সপ্তাহ ধরে আপনি কিস্তি দেন না। কিস্তি টিয়া যদি আজকে না দেন তে তো আমার চাকরিটা থাকতো না।
আপনার চাকরি থাকবো না থাকবো এটা আমি বুঝতাম না, আপনার ভাই টিয়া হয়ে গেছে না ভাই, আজকা কিস্তি করতে দেব আমি।
হ্যাঁ, কিস্তি লাইছে দেখা যায়, আবার আমার বোন লগে খাড়া দিছে। ঘটনাটা কি একটু দেখে লই ভালো করে আগে।
ভাবি।
হ্যাঁ, এই শালাই তোমার বউর হাত ধরে লাইছে রে। হ্যাঁ, হাত ধরে আবার টানাটানি করতেছে। খারা, আজকে তোর মজাটা আমি বুঝাইতেছি।
ভাবি, আপনার হাতে ধরে বা ওরে ভাবি, ভাবি আমার কিস্তিটা দিয়ে ভাবি, ভাবি নাহলে আমার।
ওই হারামজাদা, ওই হারামজাদা, উঠ, উঠ তাড়াতাড়ি।
মুরব্বি মুরব্বি নতুন নতুন বুঝে নাই, মুরব্বি মনে করছি অন্য কিছু।
হাই হাই রে উড়াই, আই হারামজাদা, এতক্ষণ আমার বউর হাতে ধরে টানছে। ওই না হারামজাদা, উপরে উঠছে, উপরে উঠছে, কি হইছে? এই হারামজাদা, ওই।
আরে
এই হারামজাদা, তুই আমার বউ তলে ফেলাইছিস।
আরে আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, সব দোষ হয়েছে এই যে এই লোকের, এই লোকের, এই যে এই লোকের।
কোন লোকের? কোন লোকের? ওই হারামজাদা, ওই ওই মারানি, ওই ওই চুপ মারানি, তোর লিয়ে আমি সংসার করতাম না। চুপ মারানি, তুই বেটার নিচে উঠছস কি আল্লাহ রে? আয় আজকে করা, ওই চুপ মারানি, আজকে করা। আয়, তুই ঘরে যা, আমি কিস্তলা হালার পুরো এসে ধরতেছি। ওই কিস্তলা, ওই খাতরা, ওই
মুরব্বি মুরব্বি নতুন নতুন বুঝে নাই, মুরব্বি মনে করছি অন্য কিছু।
ওই তুই ধরে শালার বুক গেল গে আজকে। জানেই যাস, তোর পেছনে আজকে আমি লাগছি, তোর দৈরেই ছাড়বো না। দেখি অন্যদিকে গেছিনি, এদিক মনে হয় যেতে পারে, এদিকে দে। শালার বুক শালা। হ্যাঁ? ওই শালার পুত, পাইছি তোর আজকে।
না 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 না,
তোর তুই গাছে তুলতে পারতাম না।
আমার কোনো দোষ নাই।
এই যে বইলাম, তুই আজকে গাছেতে নামতি না, নামলেই তোর আমি ধরবো। এই যে বইলাম আমি আজকে। হ্যাঁ।
ভাই ভাই আমার কোনো দোষ নাই ভাই, ভাই আমার চাকরি বাঁচানোর লাগে আপনার পেটের হাত ধরছি, আর আমার জীবন বাঁচানোর লাগে আমি গাছ উঠছি ভাই, দুটোটাই হয়েছে ফরজ।
শালার পর শালা, নাম আগে হলো গাছতে কইছি, নামতে না তোর আজকে উপায় নাই। এই তাড়াতাড়ি নাম, নইলে কিন্তু না নামলে আমি আর আজকে এত উঠতেছি না।
আপনি এই গাছের তলে যতক্ষণ আছুন অতক্ষণ পর্যন্ত আমি এই গাছের তে নামতাম না, নামতাম না, কারণ আমি জানি আপনি বটকু ফিরোজ এই গাছে উঠতাম না।
কইলি তুই আমার ভটকু ফিরোজ কইছস? হ্যাঁ, আর আমি তো এই গাছে উঠতে পারতাম না, এটাও তুই জানস। ওরে হারামজাদা, তোরে কেমনে গাছের নামাইতে ওইব এই ব্যবস্থাটাই করতেছি, রাখ। তুই নামতি না গাছেতে। শাইনুর
হ্যাঁ মামা, এই যে দোকানে বসে আছি।
কই তুই? তাড়াতাড়ি 2 মিনিটের ভিতরে আমগো বাড়ির পশ্চিম দিয়া আম গাছের তলে আয়।
কি কোনো মামা, কি সমস্যা কোনো?
তুই তাড়াতাড়ি আয়, আইলে তোরে কমু।
আচ্ছা আমি 1 মিনিট আমি যাইতেছি মামা।
আয়। হ্যাঁ, তোরে কেমনে গাছের তে নামাইছ? হ্যাঁ, আমার ভাগ্নে আইতাছে।
মামা আপনি কি আর কোনো ভালো হইতেন না?
হ্যাঁ কে?
এই যে জঙ্গল ডাকতেছুন, চুরি চারি তো আরো কবে ছেড়ে দিছি, তাহলে আমার এমনি জঙ্গলটা হই গিয়া
এলা এদিকে এদিকে। এই তোর আমি জঙ্গলে ডাকতেছি, চুরি করার লেগা। হ্যাঁ, ওই দেখ, ওই দেখ, উপরের দিকে দেখ।
কি উপরে তো আসমান, তারপরে হাস করে রয়েছে কালা।
এই তোর আসমানের কথা কইছি। হ্যাঁ, এই হারামজাদা, ওই দেখ, ওই যে গাছ, দেখ গাছ।
দেখি এ গাছ তো দেখাইতাম না, গাছের আম চুরি করতাম নাকি? এ চুরি জারি মামা ছাড়ে দিছি, আম কাডল লিচু এটা চুরি যারা যাই অন করি না।
ওরে আল্লাহ রে, আমি তোরে চুরির কথা কই নাই। ওই যে হারামজাদা গাছ উঠটা বয়ে রয়েছে, ওরে নামা আগে তাড়াতাড়ি।
হারাম দাদা,
ওই যে দেখ গাছ তুই।
এটা কিস্তি না মামা, এটা এনে গাছ উঠছে কিবা?
হ্যাঁ, কিস্তি হলে না, তুই এটা তাড়াতাড়ি নামা, আমি তোর 1000 টাকা দিতেছি, নামা।
কি কোন 1000 টাকা দিবে?
হ্যাঁ,
ভাই এ ভাই না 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 না, এ ভাই এ ভাই শুনুন, আমার কথা শুনুন, আপনার মামা কি কইছে?
1000 টাকা দিব আমি
এই শুনুন শুনুন ভাই, উঠুন না যান, উঠুন না যান।
উঠতাম না মানে?
এই শুনুন, আপনার মামা 1000 দিত না, আমি আপনার 2000 টাকা দিয়াম, তাও ভাই আপনি গাছ উঠুন না যান ভাই।
না সম্ভব না মামা, হ্যাঁ 1000 টাকা বেশি দিব।
ওই ওই কি কইলি? ওই তোর 2000 টাকা দেবো, 2000।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি তোর 3000 টাকা দেবো। উঠ গেছো, নামা রে নামা।
3000 টাকা দিবাই,
হ্যাঁ না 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 ভাই, এ ভাই হ্যাঁ কত দিব? 3000 না ভাই, আমি আপনার 6000 টাকা দিয়াম, তাও ভাই গাছ উঠুন না যান।
3000 দিব মামা, 6000 টাকা দিব, 3000 বেশি।
6000 টাকা দেবো, 6000 টাকা আমি তোর 10,000 টাকা দেবো না।
হ্যাঁ
ওঠ নামা রে,
2000
না না না, এ ভাই এ ভাই শুনুন শুনুন, আমি আপনার 15,000 টাকা দেন ভাই, 15,000, তাও গাছ
10,000,
মামা, 15,000 টাকা দিব, আমি উঠাতাম
উঠুন না যান ভাই।
15,000 টাকা দেবো।
না।
হ্যাঁ, উঠতে না গেছো, আমি তোর 20,000 টাকা দেবো।
হ্যাঁ না না না, 20,000,
ও ভাই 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 উঠুন না যান, উঠুন না ভাই, আমি আপনার 30,000 টাকা দিলাম, 30,000, তাও ভাই আপনি গাছ উঠুন না যান ভাই, উঠুন না
নামা,
30,000 টাকা মামা।
যান।
30,000 টাকা দেবো। এখন কি গাছ উঠছি না? গাছ উঠছি না 30,000 টাকা লেগা।
না
ওই হারামজাদা, শোন, সারা জীবন খাইতে চুরি কইরা, হ্যাঁ, আর ওখানে তুই আমার লোকে দালালি করস, মামার লোকে দালালি। ওই হারামজাদা, আর দালালি করবি? দালালি আর করবি? হ্যাঁ, ওই হারামজাদা, আর দালালি করবি নি? ওই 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 হারামজাদা, তুই গেছিস গা। আইস কিস্তি নিতে আরেকদিন আইস, আর তোর বাইন্দার পরে তোরে ঝোলামো। আর বাইন্দা মামার লোকে দালালি করস, তোর জন্মের দালালিটা আমি খাওয়ামো।